বিডিআর বাহিনীকে যদি পরাস্ত করা যায় তাহলে এখানে লাভবান কে? ভারত অনেকটা লাভবান। সেই দৃষ্টিতে কেউ কেউ বলতেছে ভারত আছে। এগারো মাসের বাচ্চা রেখে আসছে। আমরা নিম্ন মধ্যবিত্তের পরিবার। রেখে আসার পরে আমার স্ত্রী সে গ্রাজুয়েশন করছে, প্যারামেডিক্সের উপরে ডিপ্লোমা করছে, তারপরে চাকরি করে আমার সংসার নির্বাহ করছে। আমি ছিলাম জেলে। যদি দাবি আদায়ের জন্য কিন্তু তার হত্যাকাণ্ড হতে পারে না, দাবি আদায়ের জন্য হত্যাকাণ্ড তো অসম্ভব ব্যাপার। অতএব ওই দাবি আদায়ের কারণে হত্যাকাণ্ড হয়নি। এই হত্যাকাণ্ডের একটা মোটিভ আছে, এর পিছনে কুশীলব আছে, এর পিছনে ষড়যন্ত্র আছে। এখন ষড়যন্ত্রটা কিটা আমি বলবো, এক বাক্যে বলবো, যাদের পরবর্তীতে যারা ফ্যাসিলিটি নিচ্ছে তারাই ষড়যন্ত্র করছে, বা ফ্যাসিলিটি পাইছে তারাই ষড়যন্ত্র করছে। আজকে দেখেন, আজকে কারা ফ্যাসিলিটি, যারা যারা ওই সময় শাহাদত বরণ করছেন তারা কি হয়েছে, তারাও তো কোনো ফ্যাসিলিটি পায় না। অলরেডি তারা কিন্তু প্রেসে এসে বলছে যে তারাও এই গত ষোলো বছর তারাও খুব নির্যাতনে ছিল। তাহলে ফ্যাসিলিটি পেলো কে? নিশ্চিত মানে সেনা কর্মকর্তার পরিবারগুলো তো এই এতদিন ভিকটিম হিসেবে ছিল এবং তারা কি কোণঠাসা ছিল। তাহলে ফ্যাসিলিটি কে পেল? একটা গোষ্ঠী পাইছে। কি কীভাবে পাইছে? দুইটা বাহিনীকে পরাস্ত করছে, দুইটা বাহিনীকে। আমাদের বিডিআর বাহিনীকে স্থান ছিল হলো তেইশ সরি তেতাল্লিশ লাখ তেতাল্লিশ হাজার। সেখানে তেতাল্লিশ হাজার থেকে যদি মানে আঠারো উনিশ হাজার লোককে স্যাক করে দেয় তাহলে বাহিনীটা আর থাকে? ওদিকে সেনাবাহিনীতে কী হলো, সে সাতান্ন জন অফিসার ওই সময় শাহাদত বরণ, পরবর্তীতে বিভিন্ন এই প্রেক্ষাপটে আরও প্রায় আড়াইশো তিনশো লোক আড়াইশো তিনশো অফিসারকে স্যাক করছে। তাহলে দুইটা বাহিনীর উপরেই তো একটা স্টিম রোলার চালানো হয়েছে, রিয়েলি কিনা? তাই এখানে বাহিনী, আমি বিডিআর একজন সৈনিক, আমার কি আমার সর্বোচ্চ কি দাবি দেওয়া হতে পারে কি বেতন বাড়ানো, এই এই তো, এর বাইরে তো আমি ওই বড় পদে যাব না। আর দেশ পরিচালনা, অতএব এখানে নিশ্চিতভাবে বলা যায় যে কারা এখানে এর পিছনে কারা ইন্ধন দিচ্ছে, কারা লাভবান হচ্ছে,
কারা তারা?
রাষ্ট্র বা পরবর্তীতে যারা ফ্যাসিলিটি পেয়েছে তারাই লাভ, তারাই এর এর পিছনে ইন্ধন দিচ্ছে। এটা তো একটা সহজ বিষয়। দ্বিতীয়ত মনে করেন এখন যে কথাগুলো আসতেছে বিভিন্নভাবে, যে যেহেতু আমরা সীমান্ত রক্ষী বাহিনী, সীমান্তে কারা আছে, অপরপক্ষে আছে ইন্ডিয়া, যে কথাটা আসতেছে তাহলে তারাও হতে পারে।
মিয়ানমারও তো আছে।
মিয়ানমারের সাথে আমাদের ওইরকম বৈরী নেই এবং আমাদের মাত্র অল্প অল্প একটু জায়গা নিয়ে, ঠিক আছে।
অনেকেই বলছে বিডিআর বিদ্রোহে ভারতের সংশ্লিষ্টতা আছে।
আমি তো বললামই যেহেতু এটা এটা প্রথমত এটা বিদ্রোহ না, এটা হত্যাকাণ্ড। তো হত্যাকাণ্ডে ভারতের সংশ্লিষ্ট থাকতেই পারে, থাকতে পারে এই কারণে যেহেতু হত্যাকাণ্ড হয়েছে কি বিডিআর বাহিনীকে যদি পরাস্ত করা যায় তাহলে এখানে লাভবান কে? ভারত অনেকটা লাভবান। সেই দৃষ্টিতে কেউ কেউ বলতেছে ভারত আছে, কিন্তু আসলে তো এটা আসলে অ্যাকচুয়ালি যদি বের করতে হবে, মানে জাতীয় এবং আন্তর্জাতিক তদন্তে বলতে পারবো আসলে ভারত আছে কিনা। ইন্ডিভিজুয়ালি আপনি আমি ডিরেক্টলি তো বলতে পারি না যে ভারত আছে বা শেখ হাসিনা আছে, এটা তদন্ত ছাড়া তো, কারণ আমি তো তদন্ত না, আমি একজন ভিকটিম। ভিকটিম থেকে আমি হয়েছি কি আসামি।
আমার কথা বুঝছেন? তাহলে আমার কাছ থেকে যদি যে এটার সাথে এটা যেমন রায় রায় বলা হয়েছে কি একটা তদন্ত কমিশন গঠন করে মূল বিষয়টা, আসলে সেটা কি পরবর্তীতে করা হয়নি, কেন করেনি? মহামান্য সুপ্রিম কোর্ট বলছে কি যে তদন্ত কমিশন তিন সদস্য বিশিষ্ট একটা বিচার বিভাগ তদন্ত কমিশন গঠন করে এই বিষয়টাকে উদ্ঘাটন করা, সেটা বলছে আজকে থেকে আরও আট বছর আগে। তাহলে সেইটা মহামান্য হাইকোর্টের সুপ্রিম কোর্টের কথা মানলো না কেন? এ প্রশ্ন আসতে পারে না? তাই না মানার পিছনে কারণটা কি? প্রশ্ন আপনার যেমন আছে আমারও তো আছে, রিয়েলি কিনা? এগুলো তো প্রশ্ন, জাতির প্রশ্ন। এখন এটা হলো জাতির প্রশ্ন। এখন এই প্রশ্নের সলিউশন কি? একটা মানে সুপ্রিম সুপ্রিম কি জুডিশিয়ালি তদন্ত হোক বা বড় একটা তদন্ত করে আন্তর্জাতিকও তদন্ত লাগবে, যেহেতু এখানে কথা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের কথা বলা হচ্ছে। এই
দেশের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা আছে।
অবশ্যই আছে। এত বড় একটা ঘটনা ঘটবে গোয়েন্দা সংস্থা জানবে না কেন? ঘটনা তো ঠিক তাৎক্ষণিকভাবে ঘটেনি, এর পিছনে কুশীলব আছে, পরিকল্পনা আছে, সেগুলো যদি না জানতে পারে তাহলে গোয়েন্দার ব্যর্থতা তো অবশ্যই আছে, তাতে তো কোনো সন্দেহ রাখার অবকাশই নেই। বলেন।
আপনার এই সময়গুলো কেমন গেছে?
অনেক কষ্টে গেছে ভাই, যেটা বলার মতো না।
শোনেন, আমি আমার আমার সময়গুলো আমি বলি, আমার ব্যক্তিগত কথা যদিও জাতির কাছে বলা সঠিক না। আমি দুই হাজার দুই হাজার নয় সালে গ্রেপ্তার হই। আরেকটা বিষয় দেখেন, আমাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহের মামলায়, মানে জুডিশিয়ালিতে আমাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহ একশো বিশ, একশো একুশ, একশো একুশের ক, যেটা রাষ্ট্রদ্রোহের মামলাকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো। সেই রাষ্ট্রদ্রোহের মামলা প্রত্যাহার না করে আমাকে বিভাগীয় মামলায় গ্রেপ্তার দেখানো তো এটা তো আইনের লঙ্ঘন। এখন আইনের লঙ্ঘন কেন করছে? কারো সুবিধার জন্য, ঠিক আছে। অতএব আমাকে তো এরপরে কী হলো, আমি দীর্ঘ সাত বছর দুই মাস ষোলো দিন জেল খাটছি। কেন জেল খাটছি? আমি তো ঢাকায় ছিলাম না, আমি ছিলাম খুলনায়। তা খুলনায় থেকে যেখানে কোনো হত্যাকাণ্ড হয়নি, যেখানে একটা গুলি ফুটে নাই, সেখানে যদি সাত বছর দুই মাস ষোলো দিন জেল খেয়ে কেউ জেল খাটে, আমার মতো অন্তত দুইশো লোক জেল খাটছে, তাহলে এখানে বিচারটা কী হলো? আপনার কাছে আমি প্রশ্ন করলাম যে খুলনাতে একটা গুলি ফুটে নাই, হ্যাঁ অস্ত্র নেওয়া, কেন অস্ত্র নেওয়া? মানে ক্রান্তি লগ্নে আমরা যখন ঢাকাতে এরকম গণ্ডগোল ঘটে তখন কি অস্ত্র না নিয়ে যদি তৃতীয় পক্ষে এসে আমাদেরকে অ্যাটাক করে, করতেই পারে কি না? এই সুযোগটা নিতে পারে না, পারে কি না? তো সেক্ষেত্রে আমরা নিরাপত্তায় যাব না। এখন নিরাপত্তায় যাওয়া মানে কি বিদ্রোহ করা? অর্থাৎ আমরা যে দাবি করছি যে এটা বিদ্রোহ না হত্যাকাণ্ড, কারণ আসলে তো হত্যাকাণ্ড হয়েছে ঢাকাতে, এবং এবং এসব সেনা কর্মকর্তা ছেলেমেয়েরা বলতেছে কি এটা বিদ্রোহ না হত্যাকাণ্ড। That's okay, আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করি, তারা রাইট প্রশ্ন তুলছে। বিদ্রোহ হলে তো এভাবে হয় না, বিদ্রোহ হলে এভাবে হয় না। বিদ্রোহ কি রাষ্ট্রের সাথে বিদ্রোহ করা? তাহলে নির্দিষ্ট গোষ্ঠীকে হত্যা করবে কেন?
এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এবং এর সাথে দেশীয় এবং আন্তর্জাতিক চক্র অবশ্যই জড়িত, হয়তো বা তদন্ত করলে নিশ্চিত বের হবে এটা।
এই পনেরোটা বছর কেমন কাটছে আপনার?
আমার পনেরোটা বছর আসলে অনেক দুর্বিষহ কাটছে। দুর্বিষহ মনে করেন আমার চেয়ে আমি যদি আমি এগারো মাসের বাচ্চা রেখে আসছি। আমরা নিম্ন মধ্যবিত্তের পরিবার। রেখে আসার পরে আমার স্ত্রী সে গ্রাজুয়েশন করছে, প্যারামেডিক্সের উপরে ডিপ্লোমা করছে, তারপরে চাকরি করে আমার সংসার নির্বাহ করছে। আমি ছিলাম জেলে। আচ্ছা আর কি।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম ফরিদ হোসেন, আমি খুলনা বিডিআর থেকে আমি জেলে গেছি।
আপনার পদ কি ছিল?
আমি ল্যান্স কর্পোরাল, মানে যেটাকে এনসিও বলে, মানে ল্যান্স নায়েক।
যখন আপনি জেল থেকে ছাড়া পেলেন, বাচ্চার বয়স কত হলো?
আমার আমার বাচ্চার বয়স তখন আট বছরের মতো।
মোট কয়দিন ছিল?
হ্যাঁ, আমি।
কয়দিন ছিল?